নমস্কার, আজও একটা অঙ্ক নিয়ে অঙ্কটা বলা আছে কি, একটি ট্রেন ঘন্টায় তিরিশ কিমি বেগে বারো মিনিট এবং তার পরবর্তী আট মিনিট ঘন্টায় পঁয়তাল্লিশ কিমি বেগে যায়। এই যাত্রায় গড় গতিবেগ কত? উত্তর হবে ছত্রিশ কিমি পার ঘন্টা। এখানে অঙ্কটা তোমাদের পড়তে অসুবিধা হলে তোমরা ভালো করে বুঝে পড়বে অঙ্কটা। কী বলছে অঙ্কটা? বলেছে প্রথম বারো মিনিটে যায় তিরিশ কিমি বেগে, প্রথম বারো মিনিট যে পথ যায় সেটা যায় তিরিশ কিমি বেগে, এবং দ্বিতীয় বা পরবর্তী যে আট মিনিট যায় সেটা হচ্ছে পঁয়তাল্লিশ কিমি পার ঘন্টা বেগে। একটা তিরিশ কিমি, একটা পঁয়তাল্লিশ কিমি। তাই কী করবো আমরা এখানে গড় গতিবেগ বের করবো। তার আগে বলে রাখি, তোমরা আমার হোয়াটসঅ্যাপ ও টেলিগ্রাম চ্যানেল জয়েন করতে পারো, যেখানে মক টেস্ট ও প্র্যাকটিসের দেওয়া হয়। যাদের যাদের মক টেস্ট ও প্র্যাকটিসে দেওয়ার ইচ্ছা তারা হোয়াটসঅ্যাপ ও টেলিগ্রাম চ্যানেল জয়েন করতে পারো। তো অঙ্কটা বলে রাখি। তা প্রথমে কি বারো মিনিট যায়, পর কত যায়? বারো মিনিট যায় তিরিশ কিমি পার ঘন্টা বেগে। তাহলে বারো তিরিশ কিমি পার ঘন্টা বেগে যদি বারো মিনিট যায় তাহলে মোট কত পথ অতিক্রম করেছে? তাই কী করবো আমরা গিয়ে নিই তিরিশ কিমি সময় তিরিশ গতিবেগ ইন্টু সময়, সময় বারো মিনিট, বারো মিনিট বলে আমরা নিচে ষাট করেছি, কারণ আমরা জানি ষাট মিনিট এক ঘন্টা, তা বা তিরিশ কিমি মানে ষাট মিনিট তিরিশ কিমি, তাই তিরিশ গুণ বারো বাই ষাট করেছি, তিরিশ গুণ বারো বাই ষাট। তাহলে আমরা শূন্য শূন্য কেটে দেবো, তিন দেখে তিন, তিন দুগুণে ছয়, ছ দুগুণে বারো, তাহলে কত? ছ কিমি পার ঘন্টা। মিনিট আছে বলেই ষাটটা গুণ হয়ে যায়। তাহলে দ্বিতীয় পরবর্তী সময় আট মিনিটে যায় পঁয়তাল্লিশ কিমি বেগে, মানে ষাট কিমি ষাট মিনিটে যায়, সরি এক ঘন্টায় যায় পঁয়তাল্লিশ, মানে ষাট মিনিটে যায় পঁয়তাল্লিশ কিমি। তাহলে কী হবে আট মিনিটে কত যাবে? তাহলে কি পঁয়তাল্লিশ ইন্টু আটের ষাট, তাহলে সেই সেম হবে। এটি কাটাকুটি করে পাঁচ পনেরো দিয়ে কাটি, তিন পনেরো পঁয়তাল্লিশ, চার পনেরো সাত, চার দুগুণে আট, দুই আর তিন গুণ করে ছ কিমি। দুটো ক্ষেত্রেই ছ কিমি যাচ্ছে। আমরা গড় গতিবেগের সূত্র কি জানি? গড় গতিবেগের সূত্র কি? অতিক্রান্ত মোট দূরত্ব, মানে ছ কিমি ও ছ কিমি, এবং মোট সময় কত বলেছে প্রথমে বারো মিনিট ও আট মিনিট, তাকে ছয় যোগ ছয় বাই বারো প্লাস আট, এটা করলে কিন্তু এখানে কি এটা মিনিট, নিচেটা মিনিট আছে, উপরেটা কি আছে কিলোমিটার, তাই জন্য আমরা ষাট গুণ করে নিয়েছি, কারণ ষাট গুণ করতে হবে, তাই জন্য ষাট গুণ করবো আমরা, ষাট কারণ জানি, কারণ ষাট মিনিট এক ঘন্টা, তাই জন্য ষাট ওপরে গুণ হয়ে যাবে। তাই বারো গুণ ষাট বাই কুড়ি, তো শূন্য শূন্য কেটে গেল, দুই একে দুই, তিন দুগুণে ছয়, তা তিন বারো ছত্রিশ, ছত্রিশ কিমি পার ঘন্টা। তো উত্তর হবে ছত্রিশ কিমি পার ঘন্টা। আশা করি সব বুঝতে পেরেছো।